কিরে ফোকলা প্রেমিক, প্রেমিক, এই প্রেমিক, তোর গার্লফ্রেন্ডকে রাখতে পারছিস না, তার আবার শ্বশুরবাড়ি আসার এত মন কেন? কিরে, তোর ফোকলা প্রেমিক তোকে আনন্দ দিচ্ছে না? কালকেই তো মন ভরে সেই কাতারের মধ্যে খেলাখেলি করলি, তারপর এমন রিলস চালিয়ে আবার শ্বশুরবাড়ি ফেরার এত ইচ্ছা কেন? আবার কেন সন্দীপের জীবনটা নরক করে দেওয়ার ইচ্ছা? আবার ইচ্ছা হয়েছে শ্বশুরবাড়ি ফেরার, জানো? মানে কি বলবো তোমাদের, আবারও নতুন ফন্দি, নতুন চিন্তাধারা, নতুনভাবে ও মানে খোঁচাচ্ছে, সুড়সুড়ি দিচ্ছে, যাতে সন্দীপ মিটিয়ে নেয়, সন্দীপ আবার ওকে এই বাড়িতে নিয়ে আসে। ভাবতে পারছো তার জন্য কি কি করছে, কি কি পদক্ষেপ নিচ্ছে, জানতে গেলে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আবারও নতুন খেলা শুরু করে দিয়েছে শ্বশুরবাড়িতে আসার। কেন রে, তোকে তোর প্রেমিক সুখ দিচ্ছে না? এই প্রেমিক, এই জানোয়ার, কি রে তোর গার্লফ্রেন্ড প্রেমিকা পাগলা আর পাগলি দুজন দুজনাকে আর ভালো লাগছে না? না 4 মাসে হয়ে গেল, 4 মাসে এদের ভালোবাসা প্রেম প্রীত শেষ, আর ভালো লাগছে না। এইবার আবার সন্দীপের বাড়িতে আসবে, সন্দীপের বাড়িতে ঢোকার জন্যে নতুন নতুন প্ল্যান সাজছে। চলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আবারও শুরু হয়ে গেছে নোংরা খেলা, কারণ কি করে এই বাড়িতে ঢুকবে তার জন্যে ক্রিয়েট করেছে নিত্য নতুনভাবে নতুন নতুন ফন্দি। মানে ছেলেটাকে শান্তি দেবে না, ছেলেটার মা বাবা সন্তানকে নিয়ে যে সুখে খাচ্ছে না, সেই সুখ ওদের থাকতে দেবে না। আবারও নতুন চাল, কারণ প্রেমিকের সুখ মিটে গেছে, প্রেমিকের স্বাদ মিটে গেছে। প্রেমিকের কাছে গেছিলো যে আশা নিয়ে, সে ঘুরে বালি, সেই আশায় ওর ছাই পড়ে যাচ্ছে। এখন ও আবারও সন্দীপের এই সুখ স্বাচ্ছন্দ্য, সন্দীপকে এই স্মার্ট, সন্দীপের এই হচ্ছে প্রত্যেকটা মানুষের সন্দীপের প্রতি ভালোবাসা, সন্দীপ কিষাণুকে এত গিফট, মানে এত কিছু দেয়া, এইসব দেখে আর লক লকে জীব সামলাতে পারছে না, আর সামলাতে পারছে না। আবারও ফেরার জন্যে নতুন ফোন দিয়ে এঁটেছে, নতুন পথ খুঁজছে কিভাবে ফিরবে। তো চলো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। সন্দীপ সাবধান হয়ে যাও, যে যতই বলুক, যে যতই চেষ্টা করুক, তোমার জায়গায় কিন্তু তুমি অনড় থেকো। তোমার আগে তোমার বিবেককে যেন যে কিভাবে তোমার মান সম্মান গেছে, কিভাবে তোমার মা বাবার মান সম্মান গেছে, কি দিনটা তোমরা দেখেছো, পাড়ায় কিভাবে তোমাদের মুখ লুকিয়ে থাকতে হয়েছে, কিভাবে তুমি গা ঢাকা দিয়ে তোমাকে থাকতে হয়েছে, তার কারণ কি ছিল, কে ছিল, কেন হয়েছিল, কি কারণে তোমাকে যে তোমার ফুলশয্যার রাতের গল্পগুলো সবার ফোনে ফোনে সবাইকে ফোন করে করে ওই ফোকলা জানিয়েছিল, কেন, কোন দিক থেকে তোমাকে ছোট করার চেষ্টা করা হয়েছিল, কোন দিকে তোমাকে আঘাত করার চেষ্টা করা হয়েছিল, তা সেগুলো মনে রেখো, ভুলে যেও না। ভিউয়ার্সকেও বলবো সেগুলো তোমরা মনে রেখো। যারা বলছো সন্দীপকে যে ফিরিয়ে নিয়ে আসো, তাদের জন্য বলছি মন দিয়ে দেখো ভিডিওটা, কারণ আবারও ফোকলার সাথে প্রেম প্রীতির গল্প শেষ। এখন আবারও সেই প্রেমিকার ইচ্ছা হয়েছে, মানে পাগলির আবার ইচ্ছা হয়েছে সংসারে ফেরার।
গুড মর্নিং, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। এই ভিডিওটা ভীষণই তাড়াহুড়ো করে আর্জেন্টলি করছি, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে দেখছো, হয়তো ভিডিও দিতাম না, কিন্তু তোমাদের এটা বলতে বাধ্য হচ্ছি, আবারও কেউ ফিরতে চাইছে। দেখো, এটা আমি বারবার প্রত্যেককে রিকোয়েস্ট করছি, তোমরা যেটা ভাবছো আসল ঘটনা সেটা নয়। তাই সবাইকে আমি এই বিষয়টা সচেতন করব যে ফালতু এইসব খবর না ছড়িও না, সন্দীপকে কেউ প্রেশারাইজড করো। কারণ দেখো একটা জিনিস, যে মেয়ে এত নোংরামি করে, এত মানে পুরো কি করেনি বলতো, যে মেয়েটা এত নোংরা, এত নিচে নেমে যেতে পারে, যে মেয়েটা তার মান সম্মান, স্বামীর মান সম্মান, শ্বশুরবাড়ির মান সম্মান, বাচ্চার ভবিষ্যৎ কিছুর কথা না ভেবে এক ধাক্কায় সে তার বাড়ি থেকে বেরিয়ে যেতে পারে এবং মিথ্যে বদনাম দিয়ে। দেখো, ওরা কিন্তু শহরে থাকে না যে না কেউ কারোর সঙ্গে মেশে না, কেউ কারোর সঙ্গে কথা বলে না, কেউ কারোর বাড়ির খবর জানে না, বৌমা কখন বেরোলো কখন ঢুকলো কেউ সেই ব্যাপারটা অত খোঁজ খবর রাখে না। এটা গ্রাম, গ্রামের মধ্যে ও যেভাবে ওর শ্বশুরবাড়ির মানুষদেরকে মুখে চুনকালি মাখিয়ে বেরিয়েছে এবং শ্বশুরবাড়ির মানুষগুলোকে ছোট করেছে, তাছাড়াও স্বামীর সবথেকে ইম্পর্টেন্ট জিনিস স্বামীর সঙ্গে সহমিলন, যেই বিষয়টা মার্কেটে পুরো মানুষের মানে কাছে কাছে পৌঁছে দিয়েছে যে শারীরিক দিক থেকে অক্ষম সন্দীপ, এত কিছু শারীরিক দিক থেকে অক্ষম, সন্দীপের মাকে মিথ্যে বদনাম দিয়েছে যে নাকি সে তিন তিনবার অ্যাটেম্প টু কী করতে গেছে তোমরা জানো। তো এইবার যে সে মন খারাপ করে বা সে ফেক আইডি খুলেই হোক বা ফেকভাবেই হোক সন্দীপকে বারবার তেলানোর চেষ্টা করছে যে ইউটিউবের কাছে গিয়ে মানে ইউটিউবের সামনে বা সোশ্যাল মিডিয়া না করে তলায় তলায় গিয়ে মানে সরি ওর সঙ্গে কথা বলে ওর সঙ্গে এই বিষয়টাকে মিটমাট করে নিয়ে আবার বাড়িতে ফিরিয়ে আনো, বা তার মনে ইচ্ছা যে আমি ওই বাড়িতে ফিরে যাব, এত কিছু করার পর আমি এখন রিগ্রেট ফিল করছি, আমি এখন বুঝতে পেরেছি আমি কি ভুল করেছি, আমি যাকে ভালোবেসেছি সে ফোকলা ঝোকলা হচ্ছে কুড়ে। আর সে এই থেকে ফোনটা পড়ে গেল, মানে আমার শরীর কতটা দুর্বল। তাই শ্বশুরবাড়িতে ভিডিও করে খেতে হতো না। বিষয়টা হচ্ছে শ্বশুরবাড়িতে ভিডিও ওটা ভাবতো ওর কাজ, যেমন ওর দায়িত্ব না আমি ভিডিওটা করবো, এটা ওর দায়িত্ব নিয়েছে। সন্দীপের যেমন দায়িত্ব, সন্দীপের সংসারে মানে মাঠে ঘাটের কাজগুলো করবে, ওর শ্বশুরের যা দায়িত্ব, ওর শাশুড়ির যা দায়িত্ব, এরা সবাই সবার দায়িত্বটা ভাগ করে নিয়েছিল। যার যখন যেটা মন হবে সে সেটা করবে। আর যখন যেমন রাতের রান্না যদি বৌমা করে, দুপুরের সমস্ত রান্না সকালের রান্না শাশুড়ি করবে। তো এইরকম ওরা ওদের মধ্যে কাজটা ভাগ করে নিয়েছিল। সেরকমই এই ব্লগিংটা যে ওকেই করতে হবে তার কোনো মানে ছিল না। ও ওই দায়িত্বটা ও নিয়ে ধীরে ধীরে ওর কাছে নিয়ে নিয়েছিল আর এরাও দিয়ে দিয়েছিল। আর এটা একটা বাড়িতে থাকতে গেলে সবাই একটা একটা করে দায়িত্ব পালন করে। কেউ কোনো সময় আমরা দেখেছি যে আমাদের মহারানীর শরীরটা খারাপ থাকলে বা ঘুম ভাঙেনি, তখন কিন্তু সন্দীপ ব্লগ শুরু করে দিয়েছিল, গুড মর্নিং, আজকের ব্লগটা আমি শুরু করছি, ওর একটু শরীরটা খারাপ, এরকম। এটা ওদের দৈনন্দিন কাজের মধ্যে ছিল বলে তাই। কিন্তু এখানটা হয়ে গেছে মেয়েকে রোজগার করিয়ে বাপও খাচ্ছে, মাও খাচ্ছে, প্রেমিকও খাচ্ছে, মোটামুটি এখন ও বুঝতে পেরে গেছে মনে হয় যতদূর সম্ভব যে ফোকলা কোনো কর্মঠ নয়, ফোকলাকেও সারা জীবন একে ইউটিউব থেকেই রোজগার করে খাওয়াতে হবে। আর ইউটিউবের রোজগার দেখো আজ আছে কাল নাও থাকতে পারে, আজকে তোমার 2 লাখ ভিউ হলো, কাল 50,000 নাও হতে পারে। কারণ এটার দ্বারা যতটুকুই রোজগার করবে সেটা যদি বুদ্ধি করে সেটা তুলে না রাখো বা সেটার জন্যে ভবিষ্যতে চিন্তা না করো, তাহলে ভবিষ্যতে তোমাদের বিশাল বড় একটা ফাঁসার জায়গা আছে। কারণ এটা এমনই নয় যে তোমাকে 12 মাস একই রকম রোজগার দিয়ে যাবে বা একই রকম স্বপ্ন তোমার পূরণ করতে থাকবে। এখানটায় তোমাকে সঞ্চয় তোমার থেকেই করতে হবে, ভবিষ্যতের চিন্তা তোমার থেকেই করতে হবে। যেটা সন্দীপ ছিল ভবিষ্যতের চিন্তা করবে, ও শুধু ব্লগ করার কাজ ব্লগ করে যাবে, সেই আর্নিং থেকে ভবিষ্যতের চিন্তা, কিষাণুর ভবিষ্যৎ, ওদের ভবিষ্যৎ, বাড়ি ঘর দুয়ার সমস্ত দিকটাও সামলাতো। তাছাড়াও বউয়ের যা বিলাসবহুল জিনিস লাগবে বা বউয়ের যেসব হাত খরচ, সেগুলো সমস্তটাই সন্দীপ পূরণ করে দিত। আর এখানে হয়ে গেছে ও মালকিন হওয়াতে, মানে সমস্ত টাকার মালকিন হওয়াতে কোন টাকা কোথায় খরচ করবে, কিসের মধ্যে কী ঢুকাবে, আর সবাই চারিদিক থেকে এদিকে ভাইও লুটে খাচ্ছে, এদিকে বাপও লুটে খাচ্ছে, এদিকে প্রেমিকও লুটে খাচ্ছে। ওর ভবিষ্যৎ আদৌ কতটা হচ্ছে সেটা ভগবান সে জানে, আমরা জানি না। তা সেই দিকেই বোধহয় নজর দিতে গিয়ে ও এখন কোনো ফেক আইডি খুলে বা ওর কোনো রিলেটিভকে দিয়ে কন্টিনিউ মেসেজ করাচ্ছে সন্দীপকে, যেটা সন্দীপকে বাড়ি গিয়ে নিয়ে আসতে বলছে, ফোন করতে বলছে, ওর কাছে বলছে তুমি ইয়ে করো, ফোন করো, ওর কাছে বলো যে দেখো তোমার বাড়িতে কিষাণু তোমার প্রয়োজন, আমার মা বয়স হয়েছে, মায়ের এখন বিশ্রামের প্রয়োজন, সংসারটা তোমাকে প্রয়োজন, এগুলো বলো, বলে প্লিজ তুমি ওর কাছে ইয়ে করো, এটা সোশ্যাল মিডিয়া না করে ওকে যেভাবেই হোক বাড়ি নিয়ে আসো। কেন গো, কেন কেন? যখন সন্দীপকে এইভাবে অপমান করেছিল, যখন সন্দীপ মুখ লুকিয়েছিল, যখন সন্দীপের মান সম্মানকে একবারে ছিন্ন বিচ্ছিন্ন করে করে মানে উল্টো পাল্টা করে দিচ্ছিল, কোথায় ছিল তখন এইরকম এইসব কথাগুলো কোথায় ছিল? তখন বুঝিয়েছো যে এইগুলো করছো, এগুলো ঠিক করছো না, তুমি ওর মান সম্মান নিয়ে খেলো না। ফোকলা যখন সবার ফোনে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ফোন করে করে কবার ফুলশয্যা রাতে কেন কিছু হয়নি, মাসে কবার হতো, এই যে যেমন দালালকে ম্যান্ডি বলে রেখেছে সপ্তাহে একদিন শনি বয়ান নাকি ওদের স্বামী স্ত্রীর মিলনে বরাদ্দ, তেমনি এও কি কম বলেছে যে নাকি মাসের পর মাস সন্দীপ নাকি ওকে ছুতোই না। হ্যাঁ, ওর শারীরিক প্রচুর চাহিদা ছিল, যেগুলো মনের খিদে ছিল, কথা বলতো না, I love you বলতো না, ওর সঙ্গে মিশতো না, ওকে নিয়ে ঘুরতে যেত না, কত রকম কথা বলেছে। লজ্জা করে না? এত মান সম্মানের হানি করার পর আবার ওকে ফিরিয়ে আনার কথা বলছো? যে বলছো তাকে আমি বলছি, বাদ বাকি আমি যার ইচ্ছা হচ্ছে এই বাড়িতে ফেরত আসার তাকে আমি বলছি, ওই ইচ্ছা তোমার সে গুড়ে বালি, সেই গুড়ে বালি। ভিউয়ার্সরা তোমরা কমেন্ট বক্সে লেখো তো, সত্যি সত্যি এই বাচ্চাটার এই মাটার প্রয়োজন? সত্যিকারে লেখো তো। হ্যাঁ, কোনো পৃথিবীতে এমন মা আছে যে মা ভালো মন্দ এত কিছু খায়, তার সন্তানের কথা একবারও মনে পড়ে না?
কোনো মা আছে সে তার সন্তানের থেকেও কচি খুকিটি হয়ে গেছে? হ্যাঁ, এমন ভাব দেখায় সে যেন চিংড়ি মাছ জীবনে বাবার জন্মে দেখেনি বা ছুতেই পারে না। হ্যাঁ, চিংড়ি মাছ নিয়ে এমন নাটক তামাশা যাত্রা করছে, কি মনে হচ্ছে যেন মানে জীবনে দেখেনি। তার আবার শখ হয়, মানে শাশুড়িকে দিয়ে সব বেগার খাটনি খাটিয়ে নিয়েছো তো, গতটা একটা আরাম কোলবালিশের মতো আরাম করে রেখে এখন মনে মনে ভাবছো আর এখানে তো শুয়ে বসে খেতেই পাই না, এখানে যখনই হোক কাজ করতে হচ্ছে, আর কাজ না করলে যা ইনকাম করছি সেই ইনকামের বেশিরভাগ টাকাই এদের পিছনে উড়িয়ে দিতে হচ্ছে। এই কারণে আর ভালো লাগছে না, তাই না? এই কারণে তোমাদের কিচ্ছুটি ভালো লাগছে না। খুব বার বেড়েছো, খুব। আমি দেখলাম প্রচণ্ড পরিমাণে প্রত্যেকে মানে সন্দীপকে বারবার করে মেসেজ করে লিখে ওর কাছে ক্ষমা চেয়ে বা ওকে বলতে বলছে যে বাড়ি ফিরিয়ে নিয়ে আসো, ওকে বলো যে ছেলের দিকে তাকিয়েও ফিরে আসো। কেন কেন এই ধরনের কথা কেন বলছো তোমরা? তোমাদেরকে বলছি, বলো তো এই মেয়ে সত্যিকারের এলে সংসার সুখের হবে? আবারও এই মেয়ে এই সন্দীপকে একটা বড় ফ্যাসাদে ফাঁসিয়ে রেখে চলে যাবে না, তার কোনো গ্যারেন্টি আছে? যে লোকজন লোক সমাজে এক কাঁথা নিয়ে যে লাফালাফি চিৎকার চেঁচামেচি লোকজনের সামনে মিথ্যা কথা, এই ফোনটা আমার, তোর 14 পুরুষের ফোনটা, এটা আমার, এটা আমার, ওটা আমার, যে একটা ছেঁড়া নাইটি ছাড়ে না, ছেঁড়া জুতো ফেলে যায় না, তাদের আবার সেই সব মেয়ে এসে আবারও পুনরায় সংসার করবে, পুনরায় সন্দীপের মাকে ভাত দেবে, সন্দীপের বাবাকে এক গ্লাস জল এগিয়ে দেবে মনে হয় তোমাদের? কখনোই না। আজকে ওদের বাড়ির লোকরা প্রত্যেকটা মানুষ প্রাণ খুলে হাসছে, প্রাণ খুলে বাঁচছে, প্রাণ খুলে খাচ্ছে, প্রাণ খুলে ঘুরছে, সেটা তোমাদের সহ্য হচ্ছে না। কি চাও তোমরা? কি চাও? সন্দীপের জীবনটা নরক হয়ে যাক? কিষাণু সারা জীবন এই যে একটা সুস্থ পরিবেশের মধ্যে কিষাণু বড় হচ্ছে, আজকে বাবার কাছে থেকে কি সুন্দর। কালকের ব্লগটা দেখেছো? দেখেছো কালকের ব্লগটা? নুটি বানাচ্ছিল। আজকে দেখেছো কি সুন্দর ঠাম্মিকে ফুল দিয়ে I love you বলছিল। বলতে পারুক না পারুক, কিন্তু ফুলটা কি সুন্দর বসে ঠাম্মাকে দিয়েছে। এগুলো কার্টুনে দেখেছে। হ্যাঁ, আবার ওই যে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, ওটা কেন বলে বলো তো? কার্টুনে যেটা দেখে সেটাই বলে। যতই চেষ্টা করিস তোর আর ওই বাড়িতে কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। কিষাণুকে নিয়ে ওরা অনেক সুখে আছে। কিষাণু মানুষের মতো করে সুন্দরভাবে সুন্দর মনুষ্যত্ব বোধ নিয়ে মানুষ হচ্ছে। ওই যাত্রা কোম্পানি নয়, নোংরা পরিবেশেও নেই। একটা যাত্রা কোম্পানি, নোংরা পরিবেশ, ওটা বাড়ি, ওখানে কোনো ভদ্র সভ্যতার তোমাদের ভিডিওর মধ্যে কিছু দেখতে পাও? নটঙ্গি যাত্রা থিয়েটার সারাক্ষণ চলে। এমন ভাব করবে যেন হচ্ছে সব কচি খুকির দল, সব কচি খুকির দল এক জায়গায় জুটেছে। তুই ওই খুকিগিরি কর, করে ওখানটায় থাক, আর তোর ওই প্রেমিককে মাঝে মাঝে ডাক, ডেকে তোরা কিতকিত খেল, চুবুড়ি খেল, যা খেলবি খেল, কিন্তু কি সন্দীপের দিকে তাকানোর চেষ্টাও করিস না। না, সন্দীপের দরকার পড়লে আমরা পুরনো কিছু নেবই না, না তো পুরনো মাল দরকার মানে ফার্নিচার দরকার, না পুরনো কোনো ইয়ে দরকার, যা হবে সব নতুন ঢুকবে।
এখন সন্দীপের বাড়িতে যেটাই ঢুকবে নতুন ঢুকবে, প্লিজ তোমরা রিকোয়েস্ট করো, দয়া করে বলছি, কারণ এই মেয়ের ওপর কোনো ভরসা নেই। যে মেয়ে একবার বেরিয়ে যায় তাকে ঢোকানো মানে তার মন তো টিকবে না, কারণ ও যে উল্লাস বহুল জীবন ওখানে কাটাচ্ছে, তার কি এইসব বাধা ধরা, সকালবেলা ওঠো, উঠুন ঝাড় দাও, মানে বাসি দুয়ারে জল দাও, রান্নাঘরে চা, এদের চা চুর মেলায় নেই, সকালের জলখাবার করো, সকালের জলখাবার খাওয়ার পরে দুপুরের রান্না, দুপুরের রান্না করার পর হয়তো পাড়া প্রতিবেশী হলে একটু বসে গল্প, একটা গৃহস্থ বাড়িতে যা যা হয়ে থাকে ওদের বাড়িতে তাই। ওদের বাড়িতে নোংরামিও তোমায় দেখাতে পারবে না, ওদের ভিউজেরও সেই ভিউজের আকাঙ্ক্ষাও নেই, কারণ ওদের ক্রিয়েটিভিটি বা কাজ দেখে তোমরা যতটা ভালোবাসা দেখবা ওটাই ওদের কাছে এনাফ। নোংরামি করতে পারবে না গো। এখন কি সন্দীপের মা চিংড়ি মাছ কাটতে জানি না, মাছ ধুতে জানি না, বাসন মাজতে জানি না, এসব ন্যাকামো করলে সন্দীপের মাকে তোমরা মেনে নেবে? ভালো লাগবে? হ্যাঁ, সন্দীপ একটা কথাও লোকের সামনে যে মানে সত্যিকার বলতে ও ভয় পায় যে না আমার মুখ থেকে যদি ভুল কিছু বেরোয়, সেই জায়গাটা কখনোই ও পারবে না, সেই জায়গাটা কখনোই তোমরা পারবে না যে ওদের মতো ফ্যামিলির মতো নোংরা হয়ে যেতে, এরা পারবে না। এদের ফ্যামিলি এদের মতন, ওর নোংরা ফ্যামিলি নোংরার মতন। বাবা কি ঠান্ডা আমার লেগেছে। তাই নোংরা ফ্যামিলির সাথে কখনোই এদেরকে আর মিশতে বলো না, দয়া করে বলছি, তোমাদের হাতে পায়ে ধরে বলছি, তোমরা রিকোয়েস্ট করো না যে ওকে মেনে নাও, ওকে নিয়ে আসো। ওর ইচ্ছা থাকলেও, কারণ ও একটা ফেক আইডি ক্রিয়েট করে সন্দীপকে বারবার রিকোয়েস্ট করছে। আর আমি তো সন্দীপকে বারবার বলেছি তো কারোর সাথে কোনো কথা বলবে না। দেখতে পাচ্ছ তো ওয়াইটিটা কীরকম অবস্থা, কারোর সাথে না, দরকার নেই এখন তোমার কারোর ফোন রিসিভ করার দরকার নেই, আমারও না, আমার সঙ্গে দরকার হলে বলো না, কিন্তু বলবো যতটা পারো এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো বা এই সোশ্যালে যারা তোমাকে ফেসবুক মারফত, ইনস্টা মারফত যারা তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইবে, কথা বলতে চাইবে, প্লিজ সাবধান থাকো। শস্যের ভেতরেই কিন্তু ভূত থাকে, পরিচিত মানুষের ভেতরেই কিন্তু অপরিচিত মানুষ ঢোকে। তাই প্রত্যেকটা টাইম তোমার দেখো, তুমি অতটা নিচে নামতে পারবে না, অতটা নোংরামি করতে পারবে না যেটা ওরা পারবে। যেটা ওরা পারবে সেটা কিন্তু তোমরা পারবে না, কারণ তোমাদের একটা মানে পরিচয় আছে, আর তোমাদের ভেতরে একটা আলাদা রক্ত, যেটা এত নিচে তোমরা নামতে পারবে না। তোমাদের ভেতরে একটা লজ্জা আছে, একটা ভয় আছে, এই লজ্জা ভয়, লজ্জা ঘৃণা ভয়, এটা যাদের মধ্যে আছে তারা এইরকমভাবে উলঙ্গ হয়ে উলঙ্গের মতো নিচে নামতে পারে না। ও রীতিমতো রিকোয়েস্ট করছে, রীতিমতো ফেক আইডি দ্বারা।
ফেক আইডির দ্বারা, ফেক নাম নিয়ে বা কোনো অন্য মানুষকে দিয়ে ও সন্দীপকে রিকোয়েস্ট করছে বারবার করে যে ওকে ফিরিয়ে আনতে। কারণ ও ফিরিয়ে আনার কথা একটা কারণেই বলছে যে ও বুঝে গেছে সংসার যে কি জিনিস, স্বামীর দায়িত্ব, স্বামী যে দায়িত্ব নেয় পৃথিবীর কেউ সে দায়িত্ব কখনোই নেয় না। স্বামী তার সন্তানের দায়িত্ব যেভাবে নেয়, স্বামী যা তার স্ত্রীর দায়িত্ব যেভাবে নেয়, স্বামী যা তার সংসারের দায়িত্ব যেভাবে নেয়, সেই দায়িত্ব কখনোই অন্য কেউ নেবে না। অন্য কেউ ততক্ষণ ফুর্তি মারবে যতক্ষণ তোমার ভেতরে জৌলস আছে, যতক্ষণ তোমার টাকা আছে, যতক্ষণ তোমার ভেতরে রসকস আছে। রসকস কমে গেলে তখন রসকস বুলবুলি মস্তক, ওই যে ব্যাস, ওই রসকস ফুরিয়ে গেল, বুলবুলি মস্তক হয়ে গেল, বুঝেছো? তাই এটা তুমি স্বেচ্ছায়। আর দেখো, যখন মালপত্র তোমরা নিয়ে যাচ্ছিলে তখন তোমাদের মালপত্র তোমরা বুঝে নিয়ে গেছো সমস্তটা। সন্দীপরা সব দিকটা ছেড়ে দিয়েছে, সম্পূর্ণটা ওরা কাঙাল হয়ে রয়েছে। তবুও বলেছে যেখানে আছে, যেভাবে আছে সেখান থেকে শুরু করব, সেইভাবে থেকে শুরু করব, জিরো থেকে শুরু করব আবারও। তো সেই জায়গায় সন্দীপ এখন মাথা তুলে দাঁড়াতে শিখেছে, সন্দীপ 10টা মানুষের সঙ্গে মিশতে শিখেছে, সন্দীপ 10 জনের সঙ্গে কথা বলতে শিখেছে, সন্দীপ এখন লড়াই করতে শিখে গেছে। এই লড়াই করতে শেখার পর তারপর তুমি এই ওকে এই মানে একটা বড় গর্তের মধ্যে ফেলে দিয়ে, ঠেলে দিয়ে আবারও নতুন করে পীড়িত করতে আসবে, আর সেই পিঁড়িতে সন্দীপকে মজে যেতে হবে। না ভাই না, ভীষণ সাবধানতা অবলম্বন করো। তুমি প্রথমত তুমি ডিসিশান নাও তুমি কি করবে। তবে আমি বলবো, আমার যদি বুদ্ধি নিতে চাও, একদম যে মা তার সন্তানের কথা ভাবে না, যে স্ত্রী তার স্বামীর কথা ভাবে না, যে বউ তার কুল মান মর্যাদা পরিবারের সম্মানের কথা ভাবে না, তার কথা আমার মনে হয় না তোমাদের ভাবার দরকার। আমার মনে হয় তাদের কথা তোমার ভাবার দরকার নেই। তুমি এখন ভাববে মাকড়সার জালের মতন, তোমার যেমন জালটা এত সুন্দর জালটা যেভাবে ছিন্ন ভিন্ন করে দিয়েছে, তুমি আবারও সেই পুনরায় পুরনো জায়গায় কি করে ফিরবে, কি করে তোমার বাড়ি ঘর দোর সুন্দর করবে, কি করে কিষাণুর জীবনটা সুন্দর সুস্থ পরিবেশে সুন্দরভাবে মানে বেড়ে উঠবে সেই চিন্তা ভাবনা করবে। তুমি কিভাবে তোমার মা বাবাকে, মা বাবার পাশে থেকে তাদের শেষ দিনটা, মানে এখন তো বয়স তো হয়েছে, শেষের দিনগুলো অন্ততপক্ষে তারা শান্তি পায় যে না, আমি একটা ছেলে জন্ম দিয়েছি, যে ছেলেটা আমাকে মানে ডাল ভাত খাইয়েছে, লোকের দুয়ারে দুয়ারে আমায় ঘুরতে হয়নি, বা কাজ করেও খেতে হয়নি, লোকের দুয়ারে কাজ করেও খেতে হয়নি, লোকের দুয়ারে দুয়ারে ঘুরতে হয়নি, অন্ততপক্ষে ডাল ভাতটা তুমি পেয়েছো বা ডাল ভাত খাইয়েছো।
একটা পার্সেল দিতে এসেছে, বিস্কুটের যা চিৎকার চেঁচামেচি, বাপরে বাপ। তা কিষাণুর কালকে নুটি বানাবে, বাবার সঙ্গে ও নুটি বানাবে, বাবা ছেলে মিলে নুটি বানালো, বাবা ছেলে নুটি বানিয়ে পিৎজা বানালো, পিৎজা খেলো, নুটি খেলো। ঠাম্মাকে কিছু করতে দিতে হলো না। আজকে সর্ষের বাগানে গিয়ে ঠাম্মার সাথে সেই মজা করলো। তো এই যে ওর যে সুস্থ স্বাভাবিক সুন্দরভাবে ওর জীবনটা গড়ে উঠছে, সেখানটায় আর কি চায়? সত্যি কি কিষাণুর মায়ের প্রয়োজন পড়ছে? সন্দীপের মায়ের কি সত্যিই কি পড়ছে? সন্দীপের মায়ের শরীরটা যেটা খারাপ, এটা ঠান্ডা পড়েছে হয়েছে। আর সন্দীপের আমার মনে হয় এই যে সন্দীপ হাতে হাতে কাজ করছে, এটা সন্দীপেরও চর্চা হয়ে থাকছে। শোনো, মা সারা জীবনের নয়, কারোর কাছে মা সারা জীবনের নয়। আর মা যতক্ষণ আছে মাকে অন্ততপক্ষে ডাল ভাতটা সুন্দরভাবে খেতে দেবে, কারণ এটা মায়ের প্রাপ্য। অনেকে তো বউ আসার পর পুরো মাকে পাল্টে খায়, মাকে ভুলে যায়, বাবাকে ভুলে যায়, বলে না বাপ বাড়া না ভাইয়া সবসে বড়া বউ। এই বউয়ের পেছনে না ঘুরে এই যে বউ যেভাবে ওর মান সম্মান নিয়ে খেলেছে সেই দিকটা, যেমন মা বাবা সন্দীপের পাশ ছাড়েনি, সন্দীপও কিন্তু তার মা বাবার পাশ ছাড়েনি। এই যে এরা তিনজন তিনজনকে যে কতটা প্রয়োজন, আর তিনজন যে তিনজনের কাছে কতটা জরুরি, মানে হাত ধরে থাকতে হবে, সেটা আমাদেরকে একটা ভালো শিক্ষা দিয়েছে, একদম একটা সুন্দর ভালো শিক্ষা দিয়েছে যে ভালোভাবে কীভাবে ভালোভাবে কি মা বাবাকে কি করে দেখতে হয়, ভালোভাবে বউ চলে যাওয়ার পরে সংসারটাকে কি করে ধরে রাখতে হয়, আর সেই সংসারটা কি করে দশজনের সামনে একটা মাথা তুলে দাঁড়াতে পারে সেই রাস্তা করতে হয়। এই সন্দীপকে দেখে আমার মনে হয় বহু পুরুষের শিক্ষা নেওয়া উচিত, শিক্ষা পাওয়া উচিত যে না, পুরুষদের হারলে চলবে না। বউগুলো আজকালকার বেশিরভাগ বউ এইসব নচলাগিরি করছে, বেশিরভাগ বউ 6 মাস যাচ্ছে না বিয়ের পর, ওই ঘটা করে বিয়ে হচ্ছে, 6 মাসে শারীরিক স্যাটিসফ্যাকশান না হলেই সে বাপের বাড়ি চলে যাচ্ছে আর ফিরছে না, তারপর সে আবার নতুন খোঁজে নেমে পড়ছে। দেখো, হতে পারে সবসময় যে বিয়ের পরপরই সব চাহিদাই যে তোমার পূরণ করতে পারবে তা নয়। একটা নতুন বিয়ে হয়, একটা অ্যাডজাস্ট, একটা মানানো, একটা ভালো মন্দ, এগুলো করতে একটা সময় লাগে, একটা সময় দিতে হয়। তারপরে অনেক সময় শারীরিক প্রবলেম, এই দেখো আমি ফট করে আমার ঠান্ডা লেগে গেছে, এই শুভদার শরীর খারাপ, তার ভেতরে শুভদাকেও মানিয়ে নিতে হচ্ছে, আমাকেও মানিয়ে নিতে হবে শুভদাকে। এইগুলো অ্যাডজাস্টমেন্ট। এই বিয়ের পর পরই এখন 6-7 মাসও যাচ্ছে না, বছর ঘুরছে না, সবার ডিভোর্স। তা সেই সব পুরুষরা কী করবে? এই আজকে ডিভোর্স হলো, কালকে আবার একটা বিয়ে করবেন না। সময় দাও, নিজেকে সময় দাও, নিজের হাতে সংসারটা হাল ধরতে শেখো, নিজের হাতে সংসার চালাও। সন্দীপ কিন্তু এই একটা দৃষ্টান্ত আমার মনে হয় সকলের জন্য তুলে ধরেছে যে হারলে চলবে না, না হেরে আবারও জীবনকে নতুনভাবে যুদ্ধ, নতুন জীবন যুদ্ধে নতুনভাবে এগিয়ে। এই যে সোমনাথ যে কমিউনিটি পোস্ট দিল যে আইনি ব্যবস্থা হচ্ছে, আইনি পদক্ষেপ নেওয়া হবে জানুয়ারির মধ্যে, তোমরা সব দেখতে পাবে। মহাদেবের নাচ আদৌ কিছু হবে? কিচ্ছু হবে না, আদৌ কিচ্ছুটি হবে না, কিচ্ছুটিও করবে না। কেন করবে না বলো তো? আমরা জানি ওর দৌড় কতটা সেটা আমরা বুঝে গেছি যখন মন্দিরার আর ওর এই ফিকশান বেঁধেছিল। সোমনাথের দৌড় কতটা, আরে মানুষকে চিনতে বেশি অনেক অনেক ঘাঁটতে লাগে না, মানুষকে দেখলে কিছুদিন পরে তার মানে ভিডিও দেখতে দেখতে না তার আসল সে কি করতে পারে আর কি করতে পারে না অন্ততপক্ষে এটুকু আমাদের উপলব্ধি হয়ে যায়। তো সেই জায়গায় সোমনাথ যা তার পুরো বিপরীত গিয়ে কিন্তু সন্দীপ দেখিয়ে দিয়েছে না, নোংরাকে প্রশ্রয় না দিয়ে মানে সম্মানে মা বাবা সন্তানকে নিয়ে কী করে মাথা তুলে দাঁড়াতে হয় এটা সন্দীপ দেখিয়ে দিয়েছে। তা সন্দীপ যখন দেখিয়েছে, আমার মনে হয় তোমাদের সন্দীপের এই বিষয়টার পাশে ওর পাশে অ্যাপ্রিসিয়েট করার দরকার এবং ওকে সাহস দেওয়ার দরকার, আর ওর কাছ থেকে যাদের বউ এরকম চলে যাচ্ছে তাদের শেখার দরকার। তাই তো সন্দীপ নিজের হাতে কাজ করা শিখছে, কি সুন্দর কাজ করছে, আমিও তো ওকে অ্যাপ্রিসিয়েট করছি, আরও শেখাচ্ছি, আরও বলছি যে আগামী দিনে আরও সুন্দর ব্লগ চাই, আরও সুন্দর কিছু কাজ দেখতে চাই, ভালোভাবে তুমি এইসবগুলো আমাদের দেখাও, অনেক কিছু শেখাও, 10টা লোক তোমাকে জানবে, 10টা যাদের বাড়িতে এরকম এরকম প্রবলেম হচ্ছে তারা তোমার কাছ থেকে কিছু শিখবে, তোমার উন্নতি দেখে যারা তোমায় ভালোবাসে তাদের একটা আত্মার শান্তি হবে। তো এরকম করো। সন্দীপ কিন্তু একদম ইচ্ছা নেই ওই নোংরা মহিলাকে বাড়ি ফেরানোর, একদম ইচ্ছা নেই। এবং আর ও অশান্তি চায় না, যে যেখানে সুখ পাবে সে সেখানে থাক, সে তার সুখের জন্যই কিন্তু ওখানে গেছে। এদের বাড়িতে রিস্ক, এদের সঙ্গে থাকলে ওদের রিস্ক, এদের সঙ্গে চললে ওর রিস্ক। এমনকি সন্দীপের মা যে এরকম একবার নয় দু তিনবার এরকম করার চেষ্টা করেছে, তার তো নিশ্চয়ই যখন তখন কিছু না কিছু করতে পারে। তাই তার কাছ থেকে দূরে থাকো ভাই, তোমরা দূরে থাকো, তুমি ভালোভাবে বাঁচো, এদেরকে এদের হালে ছেড়ে দাও।